আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে আনবো কলকাতার সবথেকে বড় শিবলিঙ্গ মন্দিরে, যে মন্দিরের শিবলিঙ্গের উচ্চতা প্রায় এগারো ফুট। প্রায় আড়াইশো বছরের প্রাচীন এই শিব মন্দিরে আসলে আপনারা একসাথে ঘুরে নিতে পারবেন এখানকার পুরনো সেই রাজবাড়ি, এবং রাজবাড়ির ভিতরে আছে পতিত পাবনী দুর্গা মন্দির। তাহলে চলুন বন্ধুরা, যাওয়া যাক কলকাতার একমাত্র ভূকৈলাশ শিব মন্দিরে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো এবং সুস্থ আছেন। উড়োমন চালানে আমি দীপঙ্কর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে, কারণ আজ আপনাদের নিয়ে যাব প্রায় আড়াইশো বছরের পুরনো খুব জাগ্রত একটি শিব মন্দির দেখাতে। আর এই শিব মন্দিরে আপনারা কলকাতার সবথেকে বড় শিবলিঙ্গ দর্শন করতে পারবেন। এছাড়া আপনারা ঘুরে দেখতে পারবেন এই শিব মন্দির সংলগ্ন রাজবাড়ি। রাজবাড়ির ভিতরে আছে অনেকগুলো মন্দির, সেই মন্দিরগুলো আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। তো আমি এখন আছি শিয়ালদা স্টেশনে, আর এই শিয়ালদা থেকে এই মন্দিরে কিভাবে যাবেন এবং কি কি দেখবেন, মন্দিরটা কখন খোলা থাকে, সব কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক খুব প্রাচীন আড়াইশো বছরের পুরনো শিব মন্দির দেখতে। বন্ধুরা দেখুন, আমি এই শিয়ালদা স্টেশনের নর্থ শাখা এই গেটের সামনে চলে এসেছি। এখান থেকে এবার বেরিয়ে যাব হচ্ছে রোডে, ওখান থেকে ধরবো বাস। শিয়ালদা স্টেশন থেকে যদি আপনারা যান, তাহলে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আপনাদের ধরতে হবে দুশো সাতাশ নম্বর বাস। যে বাসটা শ্যামবাজার থেকে আসছে, সেই বাসটা ধরে আপনাদের যেতে হবে খিদিরপুর ট্রাম ডিপোতে। তো স্টেশনের বাইরে চলে এসেছি, আর এখান থেকে ধরবো বাস। এখানে পরপর বাস আসবে, এখান থেকে দুশো সাতাশ নম্বর বাস ধরে যাব খিদিরপুর ট্রাম ডিপোতে। বাস থেকে নেমে কিছুটা হাঁটা পথে যেতে হবে এই মন্দিরে। বন্ধুরা দেখুন, বাস থেকে নেমে পড়লাম, আর এই সামনে দেখতে পাচ্ছেন তোরণ। বন্ধুরা, এই তোরণে ঢুকে পড়লাম, এবার সোজা আপনাদের এগিয়ে যেতে হবে। বন্ধুরা দেখুন, কিছুটা এগিয়ে আসার পর এখানে একটা মাঠ দেখতে পারবেন। এই মাঠটাকে ডান হাতে রেখে সোজা আপনাদের এগিয়ে যেতে হবে। ওখানে একটা তিন রাস্তার মোড় পাবেন, মোড় থেকে আপনাদের বাঁ দিকে যেতে হবে। আমি যেরকম এলাম শিয়ালদা স্টেশনে নেমে তারপরে বাস করে চলে এলাম এই ভূকৈলাশ শিব মন্দিরে। আপনারা চাইলে ডাইরেক্ট এখানে যে খিদিরপুর স্টেশন আছে, সেই খিদিরপুর স্টেশনে নেমে কিছুটা পায়ে হেঁটে তারপরে চলে আসতে পারেন এই মন্দিরে। এই যে তিন রাস্তার মোড়, আর বাঁ দিকে ঘুরে যেতে হবে আপনাদের সোজা মন্দিরে যাওয়ার জন্য। বাঁ দিকে গিয়ে আবার ডান দিকে যেতে হবে। বন্ধুরা দেখুন, চলে এসেছি সেই প্রাচীন মন্দিরে। আর এই নওবাতখানা থেকে আপনাদের প্রবেশ করতে হবে। সামনে দেখতে পাচ্ছেন নওবাতখানা।
দেখুন বন্ধুরা, ওই নওবাতখানা থেকে এগিয়ে এলাম, এগিয়ে এসে আর এই সামনে দেখা যাচ্ছে মন্দির। চলুন এবার আপনাদের মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাই। বন্ধুরা দেখুন, এই হচ্ছে ভূকৈলাশ শিব মন্দির। আর গেটের দুপাশে দুটো সিংহ আছে দ্বাররক্ষক হিসাবে। চলুন এবার মন্দিরের মধ্যে প্রবেশ করা যাক। দেখুন বন্ধুরা, গেট থেকে প্রবেশ করার সাথে সাথে এই জায়গাটা দেখুন, অনেকটা বড় জায়গা। আর এই হচ্ছে মন্দির, বিশাল মন্দির। দেখুন বন্ধুরা, দেখুন আটচালা বিশিষ্ট এই মন্দিরটা। দেখুন মন্দিরের গায়ে বিশাল কাজ করা। আর এই মন্দিরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন পুরনো সব কাজ করা। দেখুন বন্ধুরা, দেখুন পরপর দুটো মন্দির আছে, এই একটা মন্দির আর এই একটা মন্দির। আর তার মধ্যিখানে নন্দী মহারাজকে দেখতে পাচ্ছেন। দুটো মন্দিরের মাঝখানে ঠিক নন্দী মহারাজ আছে, দেখতে পাচ্ছেন, এই যে নন্দী মহারাজ। বন্ধুরা এবার আপনাদের পুরো মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাই। বন্ধুরা এখানে জোড়া শিব মন্দির ছাড়াও আরও ছোট ছোট ছখানা মন্দির আছে, সেই মন্দিরগুলো এক এক করে আপনাদের সব ঘুরিয়ে দেখাচ্ছি, চলুন। আর মন্দির চত্বরটা দেখতে পাচ্ছেন একটা জলাশয় দিয়ে পুরো চারিদিকে ঘেরা, এখান থেকে পুরো রাউন্ড দিয়ে ঘুরে আসা যায়, খুব সুন্দর লাগে। দেখুন এখন চলে এসেছি প্রথম মন্দিরে। যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই যে মন্দিরটা, এখানে গণেশের একটি সুন্দর মূর্তি আপনারা দেখতে পারবেন। মন্দিরে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে রাম লক্ষ্মণ সীতা এবং বজরংবলীর মূর্তি আছে। দেখুন দেখুন এই একটা মন্দির, এই মন্দিরে বজরংবলীর খুব সুন্দর একটা মূর্তি আছে। দেখুন খুব সুন্দর জায়গা, শান্ত নিরিবিলি, চারিদিকে গাছপালা এবং মধ্যিখানে একটা বড় শিবের দুধ পুকুর। বন্ধুরা দেখুন এখান থেকে কি দারুণ লাগছে দুটো জোড়া শিব মন্দিরকে। বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি ভূকৈলাশ শিব মন্দিরে। দেখতে পাচ্ছেন আমার সামনে এই যে জোড়া শিব মন্দির, প্রায় আড়াইশো বছরের প্রাচীন এই শিব মন্দির। আর এই শিব মন্দিরের মধ্যে যে শিবলিঙ্গ আছে, কলকাতার সব থেকে বড় শিবলিঙ্গ। আপনারা আসলে এই শিবলিঙ্গ দর্শন করতে পারবেন। দেখুন কি অপূর্ব লাগছে এই জোড়া শিব মন্দির আর মধ্যিখানে এই দুধ পুকুর। আর জায়গাটা দেখুন, বিশাল বড় এরিয়া নিয়ে এই জায়গাটা। আর এখানে এই জোড়া শিব মন্দির ছাড়াও আরও ছোট ছোট ছটা মন্দির আছে। মন্দিরে আছে মা সরস্বতীর মূর্তি। প্রচুর মানুষ এখানে সব মানত করে গেছেন। কৃষ্ণ রাধার খুব সুন্দর মূর্তি আছে এই মন্দিরে। আর এই মন্দিরের দুধ পুকুর দেখুন, চারিদিকে চারটে বড় ঘাট, বাঁধানো ঘাটও আছে। দেখুন কি অপূর্ব লাগছে দেখুন এই মন্দির দুটোকে, খুব সুন্দর। দেখুন বন্ধুরা, এই মন্দিরে আছে শিব পার্বতীর খুব সুন্দর মূর্তি। বন্ধুরা আপনারা এই ভূকৈলাস মন্দিরে ঘুরতে আসলে এই জোড়া শিব মন্দির ছাড়াও আরও যে ছটা মন্দির আছে, এই মন্দিরগুলো অবশ্যই ঘুরে দেখবেন এবং এই মন্দিরের ঠাকুরগুলো যে মূর্তিগুলো আছে সেগুলো দর্শন করবেন, আপনাদের খুব ভালো লাগবে। এই মন্দিরের হিস্ট্রি এখানে দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। বন্ধুরা এই মন্দিরটাকে কলকাতা হেরিটেজের আখ্যা দেওয়া হয়েছে। আর এই মন্দিরের মন্দিরের এক নম্বর গেটের ঠিক উল্টো দিকেই দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাজবাড়ি। দেখুন, আর রাজবাড়ি প্রায় ধ্বংসাবশেষ। আর এখানে দেখুন সেই আগেকার দিনে সেই পিলার এখনও বর্তমান আছে। দেখুন বন্ধুরা, এই রাজবাড়ির পিলারগুলো এখনও আছে, কিন্তু রাজবাড়িটা প্রায় ধ্বংসাবশেষ, গাছপালা হয়ে। বন্ধুরা দেখুন, এই যে রাজবাড়ি দুর্গা মন্দিরের গেট, শ্রী শ্রী পতিত পাবনী দুর্গা মন্দির, এই হচ্ছে রাজবাড়ির গেট দুর্গা মন্দিরে যাওয়ার জন্য। এটা দেখুন এখন চলে এসেছি এই রাজবাড়ির মধ্যে, আর এখানে দুর্গা মন্দির আছে। এই দুর্গা ঠাকুরের মন্দির আপনাদের দর্শন করাবো, চলুন।
দেখুন বন্ধুরা, এই হচ্ছে রাজবাড়ির মেন গেট। আর এইদিকে আগে পুরনো মেন গেট ছিল, সেটা প্রায় ধ্বংসাবশেষ, যেটা আপনাদের দেখালাম। আর এখন এই গেট থেকে প্রবেশ করে। এই গেটের ঠিক পাশে দুটো মন্দির আছে। এই মন্দির দুটো চলুন আপনাদের আগে ঘুরিয়ে দেখাই। কালভৈরব বাবার মন্দির দেখুন, এই দিকটাও দুটো মন্দির আছে। চলুন এই দুটো মন্দির আগে আপনার দর্শন করাই। দেখুন এই মন্দিরটা শ্রী শ্রী বাবা পঞ্চানন্দের মন্দির। এই যে মঞ্চটা দেখতে পাচ্ছেন, মহারাজা জয়নারায়ণ ঘোষালের বাহাদুর মঞ্চ। আর এই মঞ্চটার ঠিক দুপাশে দেখতে পাচ্ছেন দুটো তুলসী মঞ্চ আছে, আর দুপারে দুটো কামান রাখা আছে। দেখুন এই যে কামানগুলো, এই পারে একটা কামান আছে, আর ঠিক মঞ্চের ওই পাশটাও একটা কামান রাখা আছে। দেখুন এই যে দেখছেন বন্ধুরা, দেখুন মঞ্চের পাশে আর একটা যে মন্দির আছে, শ্রী শ্রী কালীমাতা গঙ্গার যে মূর্তি, সেই মূর্তিটা এখানে রাখা আছে। দেখুন বন্ধুরা, এই রাজবাড়ি দুর্গা দালানের যে চারটে মন্দির, সেই চারটে মন্দির আপনাদের ঘুরিয়ে দেখালাম। এবার চলুন বন্ধুরা, এখানকার যে দুর্গা মন্দির, সেই মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এই যে সামনে দেখছেন, এটাই হচ্ছে দুর্গা মন্দির। চলুন মন্দিরে এবারে আপনাদের প্রবেশ করাই। সেই রাজার আমলের মন্দির এখনও আছে। তাহলে বন্ধুরা, এই আড়াইশো বছরের প্রাচীন এবং খুব জাগ্রত ভূকৈলাশ শিব মন্দিরটি আপনাদের ঘুরিয়ে দেখালাম, এবং এই মন্দিরের পাশে যে রাজবাড়ি, সেই রাজবাড়িও ঘুরিয়ে দেখালাম, এবং রাজবাড়ির দুর্গা দালানটাও ঘুরিয়ে দেখালাম। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।